Hello everyone, welcome to my page Mua Rana makeover. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা আমার আর্টিস্টিক মানে মাথার বুদ্ধি দিয়ে। <laughs> যাই হোক, এখন যেহেতু শীতকাল পড়ে গেছে আর গাজরের হালুয়া তো সবাই খাচ্ছে নিশ্চয়ই, তো গাজরের হালুয়া তো খাচ্ছি, গাজরটা চোখের সামনে দেখলাম, আর যেহেতু আমি আর্টিস্ট কিছু তো একটা করা চাই, তো তাই জন্যই কিন্তু গাজরের সাথে আজকে ফান্ডা করে নিয়েছি। একদম এর আগের দিন যেরকম ডিমের সাথে একটা আন্ডাকা ফান্ডা করেছি, আজকে একদম গাজরের সাথে গাজরের হালুয়া বানিয়ে দিচ্ছি। তো দেখো পুরো তোমরা গাজরের আমার এই কলকাটা, আর দেখে তোমরা জানিও কেমন হয়েছে। যেহেতু আমি আর্টিস্ট, আগেও বলেছি একটু আর্টিস্টিক বুদ্ধি না খাটালে কি আর ভালো লাগে, তো তাই জন্যই কিন্তু এখানে আমি একটা গাজর নিয়ে সুন্দর করে একদম কলকা করা শুরু করে দিয়েছি। আচ্ছা, তোমরা পুরো কলকাটা দেখে জানিও তো কেমন হয়েছে। আর হ্যাঁ, তোমরা কে কে এখনও অবধি গাজরের হালুয়া খেয়েছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যাই হোক, আমি কিন্তু এই গাজরগুলো দেখে আর মানে কি বলবো, একটু নিষ্পিস করছিল হাতগুলো আমার, যে কী একটা ক্রিয়েটিভ করা যায়, তো তাই জন্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিলাম এই গাজরের সুন্দর একটা গাজর সুন্দরী <laughs> কলকা। ও হ্যাঁ, দেখলেই কি হবে নাকি, তোমাদের কিন্তু চটপট করে একটু ফলো করে দিতে হবে। হ্যাঁ একদম একটু ফলো করে দিলে কিন্তু আরও এরকম ইন্টারেস্টিং তোমরা জিনিস দেখতে পাবে। আর হ্যাঁ, আমি একটু আমার ক্লাস ডিটেলসটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। আমার ব্রাইডাল মাস্টার ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে ডিসেম্বর থেকেই, তো তোমরা যারা যারা ভাবছো যে ক্লাস করবে তারা কিন্তু অবশ্যই ঝটপট করে বুক তোমাদের সিটটা বুকিং করে নিও। ডিসেম্বর মাস যেহেতু একদম শুরু হয়ে গেছে, তো আমার ক্লাসটা স্টার্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তো তোমরা কিন্তু অবশ্যই নিজেদের সিটটা বুক করে নাও। ব্রাইডাল মাস্টার ক্লাস খুব একদম রিজনেবল বাজেটের মধ্যে কিন্তু ক্লাসটা করাচ্ছি। আর যারা ভাবছো এক্সট্রা শুধু কলকা ক্লাস করবে তারাও কিন্তু ঝটপট করে নিজের সিট বুকিং করতে পারো কলকা ক্লাসের জন্য। আরে ভাবছো কি, তাড়াতাড়ি কিন্তু তোমরা ঝটপট করে বুকিং করে নাও তোমাদের সিটটা। আর তোমরাও কিন্তু এরকম মেকআপ শিখে কিন্তু তোমরাও এই সিজনের মধ্যেই কাজ পেতে পারো। তাই জন্য কিন্তু তোমাদেরকে একদম প্রপারভাবে মেকআপটা শিখতে হবে। তো তাই জন্য কিন্তু এত কম বাজেটের মধ্যে কেউ শেখাবে না। তো আমি যেহেতু স্টার্ট করেছি একদম কম বাজেটের মধ্যে তোমাদের বেসিক টু অ্যাডভান্স সব রকমের মেকআপ শেখানোর জন্য, তো তোমরা কিন্তু অবশ্যই এই সুযোগটা কোনো সময়ের জন্য মিস করো না। একদম ঝটপট করে বুকিং করে নাও নিজেদের সিটটা, অ্যান্ড তোমরাও কিন্তু মেকআপটা শিখে নাও। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে সুন্দর করে আমার কলকাটাও করা হয়ে গেছে। আর এখানে দেখো আমি ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। আর যেহেতু গাজর, ওই জন্য একদম অন্য কালার দিলে হয়তো সেরকম ভালো লাগলো না, তো তাই জন্যই কিন্তু আমি এখানে ফার্স্টে মেরুন দিয়ে করে নিচ্ছি, তারপরেই কিন্তু হোয়াইট দিয়ে এখানে হাইলাইট করে নিচ্ছি। আচ্ছা, তোমরা কিন্তু কলকাটা দেখে অবশ্যই জানিও কেমন হচ্ছে। আর এটার ফটো কিন্তু আমি লাস্টে একটু দিয়ে দেবো। অ্যান্ড তোমরা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ভিজিট করো, ভিজিট করে দেখে এসো, ওখানেও কিন্তু ফটো পোস্ট করা রয়েছে। আর যারা ভাবছো ক্লাস করবে তারা কিন্তু ঝটপট বুকিং করে নিও। আর হ্যাঁ, গাজরের হালুয়া কে কে খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। আর এই গাজরের কলকাটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর এরকম নতুন নতুন কিছু ভিডিও তোমরা যদি দেখতে চাও আর এন্টারটেন হতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটু ফলো করে রাখতে হবে, আর কমেন্ট করতে হবে অ্যান্ড শেয়ার করতে হবে। দেখো কথা বলতে বলতেই কিন্তু এখানে আমার ফিনিশিং টাচ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমরা বলো তো এবার কেমন লাগছে। এটা হচ্ছে আমার কলকার ফাইনাল লুক। পুরো আমি ভিডিও ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you for watching, tata. আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে।